আল্লাহ তাআলার পক্ষ থেকে আকাশ থেকে সাকিনা বরকত নাজিল হইতাছে। এইভাবে ফেরেশতারা আপনা আমাকে বেষ্টন করিয়া রাখছেন। এইভাবে একজন ফেরেশতার কাঁধে আরেকজন ফেরেশতা উঠতে উঠতে আরশ পর্যন্ত চলে যা। তো আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা কি চায়, আমার বান্দিরা কি চায়? বলে, আল্লাহ তোমার বান্দিরা এই রৌদ্রের মধ্যে বসে রয়েছে, তোমাকে চাই গো মওলা, তোমার সন্তুষ্টি চায়, তোমার জান্নাত চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তারা আমাকে চায়, আমি রবকে কি তারা দেখেছে? আমার ভালোবাসা তারা অর্জন করতে চায়, আমি রবকে তো তারা দেখে নাই, না দেখিয়া আমার প্রতি ঈমান এনেছি, ঈমান আনার পর আমাকে পাওয়ার জন্য তারা বসে রইছে, আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে, আমার দৃঢ়তার মহব্বতের কারণে তারা এখানে বসে রইছে আমাকে পাওয়ার জন্য। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমরা যারা মুমিনা, আল্লাহর বান্দিরা, আল্লাহকে ভালোবাসার জন্য আমরা ঈমান এনেছি, আল্লাহকে ভালোবাসি। মুমিন নারীরা যখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দিরা জান্নাত চায়, আল্লাহ ডাক দিয়া বলেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতা বলেন, না না মাওলা, তারা জান্নাত দেখে না। যদি জান্নাত দেখতো মাওলা, তো আরো বেশি বেশি করে তোমার গোলামি করত। আল্লাহ বলে, যা ফেরেশতারা সাক্ষী রাখ, কিসের থেকে তারা পানা চায়? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দিরা জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, তারা কি জাহান্নাম দেখেছে? না না মওলা, জাহান্নাম দেখে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রাখে বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকিও, আমার ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। এই মাহফিল হচ্ছে মাফের মাহফিল, এই মাহফিল হচ্ছে গুনাহ মাফের মাহফিল। বান্দা বান্দি গুনাহ নিয়ে আসবে তো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবে।
এই জন্য ওই দাফিম, এই মাহফিল বড় দামি, যেখানে কোরআন ও সুন্নাহর আলোচনা হয়, এই জায়গাটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়। ওই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক মর্যাদাপূর্ণ হয়ে যায়। এই জন্য আল্লাহর বান্দিরা আমরা আসছি আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহকে আমরা কিভাবে পাইব, আল্লাহ তাআলাকে কিভাবে আমরা সন্তুষ্ট করতে পারি? আল্লাহ তাআলার গোলামি করলে হায়াতের জিন্দেগিতে কষ্টে ছাড়া কিন্তু মওলার গোলামি করা যায় না। মওলাকে যদি আমি আপনি পেতে চাই তাহলে দুনিয়াতে কষ্ট করতে হবে, কারণ কষ্টে ছাড়া আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। এই জন্য আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলমের কন্যা নবীজির কলিজার টুকরা ছিলেন হযরতে ফাতেমা। তিনি কাজ করতে করতে নিজের স্বামীর ঘরের কাজ নিজের হাতে নিজে কাজ করে, কাজ করার কারণে নিজে চাকি ঘুরাইতে ঘুরাইতে আটা বানাইতে বানাইতে গম ফিসতে ফিসতে তার হাতের মাঝে কর বেঁধে গিয়েছিল। পানি আনতে আনতে তার পানি ওই স্থানটার মধ্যে পানির স্থানটাও দাগ হয়ে গিয়েছিল। স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ডাক দিয়ে বলে, ও প্রাণের বিবি, তোমার বাবা তো গোলাম বন্টন করিতাছে, যাও যাও তোমার বাবা সরকারে দো আলম নবীর কাছ থেকে একটা গোলাম নিয়ে আসো, বান্দি নিয়ে আসো, বাদি নিয়ে আসলে তোমার কাজ একটু সহযোগিতা হবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বাড়িতে চলে যান। আল্লাহর পয়গাম্বর গোলাম বান্দি বিতরণ করিতেছে, সাহাবীদেরকে গোলাম দিতেছে। হযরত ফাতেমা বড় লাজুক ছিল, বড় লাজুক মহিলা ছিল, বাবার কাছে এই কথাটা বলতে পারে না। তো মা আম্মা জান আয়েশার কাছে বলে, মা গো, আমি বাবার কাছে আসছিলাম এই বিষয়ের জন্য, আমি চলে যাই গো মা, আমার বাবাকে আপনি একটু বলে দেন। আল্লাহর নবী যখন গোলাম বিতরণ করার সমাপ্তি হলো, আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, ওগো সরকার, আপনার কলিজার টুকরা ফাতেমা এসেছিল, একটা বাদি নেওয়ার জন্য, একটা গোলাম নেওয়ার জন্য এসেছিল। আল্লাহ নবী তখন পরের দিন ফাতেমার বাড়িতে চলে যা। ফাতেমাকে ডাক দিয়ে বলে, মা রে, তুমি বিলে গোলাম আনার জন্য গিয়েছিলা। হযরত ফাতেমা কোনো কথা বলে না। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের হাতে কাজ করতে করতে হাতে খড় হয়ে গেছে, এই জন্য আমি বলেছিলাম গো একটা খাদেম আনার জন্য। আল্লাহর রাসূল ফাতেমাকে ডাক দিয়া বলেন, মারে, খাদেমের চাইতে উত্তম খাদেম আমি তোমাকে বলে দিব। ও মা, সারাদিন মেহনত করবা, পরিশ্রম করবা, নিজের স্বামীর ঘরের কাজ নিজের হাতে করবা, সকাল রাত্রে যখন শুইবা তুমি এই আমলটা করবা, তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা, চৌত্রিশ বার আল্লাহু আকবার করবা। ও মা, এই আমলটা যদি করতে পারো, এই আমলটা খাদেমের চেয়েও উত্তম হবে। গেলেন খাদেম আনার জন্য, বাপ তার সন্তানকে দিয়ে দিলেন আমল। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী তার প্রিয় কলিজার টুকরা সন্তান ফাতেমাকে গোলামের পরিবর্তে আমল দিয়ে দিলেন। মা, দুনিয়ার জিন্দেগি জিন্দেগি না, আখিরাতের জিন্দেগি হলো বড় জিন্দেগি। কারণ দুনিয়াতে ও মা, আল্লাহর পয়গাম্বর বলতেন, মা তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি কাল কিয়ামতের দিন বলতে পারবা না আমার বাপ মুহাম্মাদের উসিলা। না না মা, তুমি নিজেরে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য আল্লাহ তাআলা আয়াতে কারিমার মাঝে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ প্রথমেই বলছে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, নিজেকে আগে জাহান্নাম থেকে বাঁচাও। নিজে যখন জাহান্নাম থেকে বাইচে গেলা, এখন তুমি পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচলা তো তোমার সন্তান জাহান্নামী যাতে না হয়ে যা, এই জন্য নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজে জাহান্নাম থেকে বাঁচলা, নিজের বিবিকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজে জাহান্নাম থেকে বাঁচলা, নিজের মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাও। নিজের পরিবার পরিজন সকলকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমাকে এই হায়াতের জিন্দেগিতে পাঠাইছেন নিজের আমল সাজায় নেওয়ার জন্য। যদি আপনি আমি নিজের আমল সাজায় না নেই, পরকালের জিন্দেগি যা শুরু আছে শেষ নাই মা। এই জন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ বলেছেন, বান্দা তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, কিন্তু আমি মা আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাই না, আমি বাবা আমার সন্তান মেয়েটাকে জাহান্নাম থেকে বাঁচাই না, আমি মা আমার ছেলেকে জাহান্নাম থেকে বাঁচাই না। আমি একসাথে বয়া মা আর মেয়ে সন্তান একসাথে বয়া একই ঘরের মধ্যে একসাথে বসিয়া বসিয়া গুনার কাজ করতে থাকে, সিরিয়াল নাটকগুলো দেখে, মেয়েকেও বয়া বসাইয়া মা বসা পুরা ফ্যামিলি একসাথে বসিয়া গুনাহের কাজ করে। আমাদের কলবে একটু ভয় জাগে না, আমাদের অন্তরে একটু ভয় জাগে না। আমার মেয়েটা আমি নিজেও জাহান্নামী, এই জন্য যারা অভিভাবক আছে তারা মনে করে আমি নিজে যেহেতু জাহান্নামী হব, তাহলে আমি আমার সন্তানটাকে কেন জাহান্নাম থেকে বাঁচাবো, আমি আমার সন্তানকে নিয়েই জাহান্নামে যাই। না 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 মা, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে পারো, তুমি যদি নামাজি হয়ে যাও মা, তোমার এই সন্তানটা দেখবে তুমি নামাজ পড়তেছো, তো তোমার সন্তানটাও নামাজি হয়ে যাবে মা। তুমি দেখতেছো তোমার সন্তানটা দিলদার পরহেজগার হয়ে যাইবে। তুমি যদি তোমার সন্তানটাকে দিনদার না বানায় দাও, তুমি যদি তোমার সন্তানটাকে আল্লাহওয়ালা না বানাও, তো মালিকের কাছে তোমার জবাবদাহিতা হইতে হবে। এই জন্য নিজের সন্তান নামাজ পড়ে না, নিজের ছেলে নামাজ পড়ে না, আমাদের মাঝে কোনো পেরেশানি জাগে না, কারণ আমি নিজেই যে জাহান্নামী, আমি নিজেই জাহান্নামী, তো আমি আরেকজনকে জাহান্নাম থেকে কেমন ভাবে বাঁচাবো আমাদের ফিকির নাই। কিন্তু আল্লাহর রাসূলের একজন সাহাবী, হাদিস শরীফের মাঝে আসছে, একজন একটা উট নবীজির দরবারে আসিয়া বলে, গো সরকার, উটের মালিক আসিয়া বলে, নবীজি গো, আমি সারাদিন ব্যবসা করি, আমার একটা উট আছে, যে উটটা আমাকে রাত্রে ঘুমাইতে দেয় না। রাত্রে উটটা এমন ভাবে হৃদয় বিদারক আওয়াজ করে যে আওয়াজের কারণে আমার ঘুম আসে না গো পয়গাম্বর। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার উটটাকে খাবারের ত্রুটি দেই না, আমি আমার উটটাকে গোসলের ত্রুটি দেই না, যথা সময় তাকে খাবার আমি দেই, যথা সময় যা প্রয়োজন আমি তার প্রয়োজনগুলো মিটাই, কিন্তু ওগো সরকার, এই উটটা আমাকে ঘুমাইতে দেয় না।
আল্লাহর পয়গাম্বর বলেন, ও উটের মালিক, তুমি একাই অভিযোগ করলে পাবে না, তুমি তোমার উটটাকে আমার দরবারে নিয়ে আসো। উটের মালিক নবীজির দরবারে উটকে নিয়ে যা। উটটা যখন যায় তখন উটটা নবীজির কাছে এমন ভাবে উটটা আল্লাহর পয়গাম্বরের কাছে এমন সুন্দর করে বসছে, তাশাহুদের সুরতে নবীজির সামনে বসে যা। উটটা যখন তাশাহুদের সুরতে বসে গেল, আল্লাহ নবীজি উটকে লক্ষ্য করে বলে, ওরে উট, তোমার মালিক তোমার ব্যাপারে অভিযোগ দিয়েছে, তুমি মিলে তোমার মালিককে রাত্রে ঘুমাইতে দেও না, এমন জোরে আওয়াজ দেও যে আওয়াজের কারণে তোমার মালিক ঘুমাইতে পারে না। তোমার মালিক বিলে তোমার খাবারের ত্রুটি দেয় না, গোসলের ত্রুটি দেয় না। উট বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক যথার্থভাবে আমাকে যত্ন করে, কিন্তু তুমি কেন তোমার মালিককে ঘুমাইতে দেও না? উঠে মালিকের কথা শুনে উট বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনিবে যা বলেছে তা প্রত্যেকটা কথাই সত্য, কিন্তু মনিব আমার মেহনত করে, পরিশ্রম করে, মনিবের চাইতে আমি বেশি মেহনত করি, কারণ আমার মাথার মাঝে আমার পিঠের মাঝে তার বোঝা দিয়ে দে, বোঝাগুলো আমি মার্কেটে বাজারে দূরে মরুভূমি প্রান্তে নিয়ে যাই, কোনোদিন আমার পিঠ থেকে তার বোঝাগুলো ফেলে দিই না, কষ্ট হইল আমি নিয়ে যাই। কিন্তু মনিব যখন সারাদিন ব্যবসা করিয়া সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসে, মনিবের শরীর ক্লান্ত, আমি উঠো শরীর ক্লান্ত, কিন্তু মনিব যখন নামাজ না পড়িয়া আমার পাশে ঘুমিয়ে থাকে, এমন সময় আমার চিন্তা আসে, আমার কলবের মাঝে এমন একটা চিন্তা আসে, কাল কিয়ামতের দিন যদি আমি উঠকে ডাক দিয়ে বলে, ওরে উঠ, তোর মালিক না তোর পাশে ঘুমাইতো, নামাজ না পড়ে যে তোর মালিক যে নামাজ না পড়ে ঘুমিয়ে গেছে, কেন তুই তোর মালিককে জাগ্রত করলে না? ইয়া রাসূলুল্লাহ, আমার কলবের মধ্যে এই চিন্তাটা আসে, আমার মালিক নামাজ না পড়ে ঘুমিয়ে গেছে, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে জিগা, কেন রে তুই তোর মালিককে জাগ্রত করলে না? এই ভয় আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ভয়ে আমি এমন হৃদয় বিদারক একটা আওয়াজ দিয়া দেই, যে আওয়াজে যেন আমার মালিক জাগ্রত হয়ে যা, আমার মালিক জাগ্রত হয়ে যেন আমার আল্লাহর কুদরতি সেজদায় পড়ে যা।
আল্লাহর কদমে পড়ে যায়, কিন্তু মালিক জাগ্রত হই ঠিকই, নামাজ পড়ে না, আবার ঘুমিয়ে যা। আবার আমি আওয়াজ দেই, ইয়া রাসূলুল্লাহ, একটাই উদ্দেশ্য, কিয়ামতের দিন যেন আমি আমার রবের কাছে প্রশ্নবিদ্ধ না হই। ওরে উট, কেন তুই তোর মালিককে জাগ্রত করলে না? ও মা বোনরা, ও ভাইয়ের আমার, একটা উট যদি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নিজের মালিক আল্লাহ জিগাইতেও পারে, নাও জিগাতে পারে, তাকে জিগাবে না, জিজ্ঞাসাও করবে না। আমার আপনার সন্তান নামাজ পড়ে না, আমার আপনার সন্তান বেপর্দা চলাফেরা করে, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার মেয়ে পর্দা করে না, আমার ছেলে নামাজ পড়ে না, কেন আমার কষ্ট লাগে না? কেন আমি আমার সন্তানটাকে জাহান্নাম থেকে বাঁচাইতেছি না? কেন আমি আমার সন্তানটাকে দ্বীনের লাইনে আনতেছি না? কেন আমি আমার সন্তানটাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতেছি না? আমি আমার সন্তানটাকে যদি দ্বীনের লাইনে না দেই, ততক্ষণ পর্যন্ত ওই সন্তানটা নামাজি হবে না। আমি আমার সন্তানকে কেন কোরআন হাদিসের জ্ঞান অর্জন করাই না, জাহান্নাম থেকে কেন বাঁচাই না? কারণ সন্তান যদি দিনদার হয়ে যায়, কোরআন হাদিসের এলেম যদি সন্তানটা গ্রহণ করে ফেলা, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহর বান্দাদের মধ্যে তারাই শুধু ভয় করে যাদের কাছে এলেম আছে। ওই দ্বীনি এলেম যদি আপনি আমার সন্তানকে শিক্ষা করায়, এই শিক্ষার দ্বারাতে সন্তানটা জাহান্নাম থেকে বাঁচবে। এই জন্য ফাতেমা আসলেন, বাবার কাছে দিয়ে দিলেন আমল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আসলেন হযরতে উসমান গনি স্বামীর অভিযোগ নিয়া। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিযোগ নিয়া স্বামী স্ত্রী একসাথে চলাফেরা করলে, একই সাথে থাকলে কিছু না কিছু কথা কাটাকাটি হবে, দ্বন্দ্ব হবে। কারণ আল্লাহ তাআলা যেহেতু জোড়া জোড়া করে বানাইছে, একজন আরেকজনের সর্বক্ষণ থাকার কারণে কিছু কথা কাটাকাটি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা মানুষকে নর নারীকে আল্লাহ তাআলা প্রত্যেক জোড়া জোড়া ভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যেহেতু জোড়া বানাইছে, এই জোড়ার মধ্যে সামান্য কথাবার্তা হবে। হযরত উসমান গনির অভিযোগ নিয়ে যখন উম্মে কুলসুম বাবার বাড়িতে আসলেন, আল্লাহর রাসূলকে যখন অভিযোগ, স্বামীর ব্যাপারে অভিযোগ করতেছিলেন, আল্লাহর রাসূল হযরতে উম্মে কুলসুমকে বলেন, ওরে মা, তুমি বাবার বাড়িতে আসছো ঠিক আছে, কিন্তু স্বামীর অভিযোগ নিয়ে তুমি আমার কাছে আসবা না, কারণ স্বামীর অভিযোগ আমি শুনতে রাজি না। তোমার স্বামীর অভিযোগ নিয়ে আমার বাড়িতে আসবা না, কারণ স্বামীর কোনো অভিযোগ বিবি দিতে পারবে না। আল্লাহর পয়গাম্বর বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোনো স্বামীকে জিজ্ঞাসা করবে না কেন তুমি তোমার স্ত্রীকে শাসন করিলা, এই কথা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করিবে না। কিয়ামতের দিন কোন স্বামীকে আল্লাহ প্রশ্ন করবে না কেন তুমি তোমার স্ত্রীকে শাসন করেছিলা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল বলেন, স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ নাই, কারণ স্বামী যখন সন্তুষ্ট থাকে তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘরের মাঝে রহমত আসে। স্বামীর সন্তুষ্টি মানে স্ত্রীর না যাতে যাওয়ার কারণ, জান্নাতে যাওয়ার কারণ হলো স্বামীর সন্তুষ্ট। স্ত্রীর সমস্ত নামাজ রোজা যত ইবাদত আছে সমস্ত ইবাদত কবুলের যোগ্য হলো স্বামীর এতাআত করা, স্বামীর অনুগত, স্বামীর সন্তুষ্টর সাথে সমস্ত ইবাদতের সম্পর্ক। আল্লাহর রাসূল উম্মে কুলসুমকে পাঠায় দিলেন। আমাদের দ্বন্দ্ব আমাদের সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়, বউ তার বাবার বাড়িতে মার কাছে মোবাইল বা প্রশ্ন মাকে বলেন তোমার স্বামী এমন কথা বলেছে, বাবার কাছেও বলে, তো বাবা তার কলিজার টুকরা সন্তান মেয়ে কষ্ট পাইছে, এই কষ্টের কারণে মেয়েকে বলে এই সেই পোলার ঘরে থাকতে হবে না, এর ঘর তো নিয়ে আসি। মাও বলে না না, এই ছেলের ঘরে রাখা যাবে না, এমন স্বামীর ঘরে রাখা যাবে না। সামান্য একটু কথার কাটাকাটির কারণে মেয়েটা যখন বারবার স্বামীর অভিযোগ দেয় বাবার কাছে, এই অভিযোগ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন উম্মে কুলসুমের অভিযোগ গ্রহণ করে না, আমরাও যদি মাতা পিতারা যারা মেয়ে ছেলেকে বিবাহ দিয়েছি, বিবাহ করাইছি, এইভাবে যদি আমরা যদি অভিযোগ গ্রহণ না করতাম তাহলে আমাদের সমাজে তো ডিভোর্স হইতো না, আমাদের সমাজে তো তালাক হইতো না।
কারণ তালাক ডিভোর্সের মাধ্যমটা মেয়ের মার কারণে এবং মেয়ের বাবার কারণেই বেশি হয়ে থাকে। কারণ নিজের সন্তানটা সামান্য কষ্ট সহ্য করার জন্য দেয় না, মেয়েটাকে সুবুরের কথা বলে না, মেয়েটাকে নসিহত করে না, মারে ধৈর্য ধারণ করো, প্রথম কষ্ট হবে, হতে পারে আল্লাহ তাআলা তোমাকে শান্তির নিয়ামত দান করবে। মেয়েকে ধৈর্য ধরে না, মেয়েকে শাসন করে না, মেয়েটাকে বিবাহ দেওয়ার পরেও মেয়েটাকে নিজের আয়ত্তে রাখে, মনে করে এখনো আমার মেয়ে, আমি যেভাবে বলবো সেইভাবেই সে চলবে। না না মা বাবা, এমন না, মেয়েটা এখন স্বামীর অনুগত, স্বামী তার কথা যদি তুমি ঘরের মাঝে প্রবেশ করবা, শ্বশুর যদি ঘরের মাঝে প্রবেশ করতে চা, স্বামী যদি অনুমতি না দেয়, সেই অনুমতি না দেওয়া পর্যন্ত কোনো মানুষ স্বামীর ঘরেই প্রবেশ করা নিষেধ। এইভাবে আল্লাহর রাসূল বলেছেন, স্বামীর অনুমতি যদি হয় তাহলে শ্বশুর বা শাশুড়ি ঘরে প্রবেশ করতে পারবে, অনুমতি না দেওয়ার আগ পর্যন্ত ঘরে প্রবেশ করা যাবে না। এই জন্য কষ্টর কথা বলা, সুবুরের উপদেশ দেওয়া, ধৈর্যের উপদেশ দেওয়া। কারণ যখন কষ্ট করব, আল্লাহ বলেন ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ কষ্টের পরে শান্তি রেখেছে। আমি আপনি কষ্ট করলাম না, খালি শান্তি চাইলাম না, না, আল্লাহর বিধান হলো তুমি কষ্ট করো তারপর শান্তি পাবা। শান্তি প্রথমে না, শান্তি পরে, কষ্ট আগে তারপর শান্তি। যদি তুমি কষ্ট করতে পারো, আল্লাহ তাআলার ইবাদত করতে পারো, স্বামীর অনুগত হয়ে আল্লাহর গোলামি করো, স্বামীর এতাআতের মাধ্যমে যদি হয়, আল্লাহ তাআলা এমন হয় যে আল্লাহ তাআলা এমন দুনিয়াতে এমন মহিলা দুনিয়াতে ছিল যারা পৃথিবী গড়ে বসে বসে পৃথিবী দেখতে পারত। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে আসছে, হযরতে বাইজিদ সফরে যাচ্ছে, সফরে যাইতে যাইতে ক্লান্তি হয়ে গেছেন। এক সময় তিনি গাছের নিচে বিশ্রাম করলেন, গাছের নিচে আরাম করতেছিলেন হযরতে বাইজিদ। আরামের সময় হঠাৎ করে একটা পাখি উপর থেকে তার জামার মধ্যে পায়খানা করে দিল, লেদায়া দিল, পায়খানা করলো। বাইজিদ চিন্তা করলো, আমি আমার এই জামাটা কেমন করে পবিত্র করব। বাইজিদ জালালি তবিয়তের মানুষ ছিলেন, আল্লাহর ওলি বাইজিদ। আকাশের দিকে যখন গাছে উপরের দিকে তাকাইলো, রাগান্বিত হয়ে চোখ রাঙ্গায়া যখন তাকাইলো, তাকানোর সাথে সাথে পাখির শরীরে আগুন ধরে গেল, পাখি পুড়িয়া ছাই হয়ে জমিনে পড়ে যায়।
হযরত বাইজিদ সফরের দিকে রওনা হইল। লম্বা সফর, মরু প্রান্তরে যাইছে। হঠাৎ করে আসরের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেল। বাইজিদ পানি তালাশ করতেছিলেন, পানি কোথাও পাচ্ছে না। হঠাৎ করে দেখা যায় মরু প্রান্তরে ছোট্ট একটা কুড়ের ঘর দেখা যায়। বাইজিদ বলেন, ওই ঘরের পাশে চলে যায়, যদি একটু পানি পাই ওযু করি আমি আসরের নামাজটা পড়তে পারবো। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এই ঘরের দরওয়াজার পাশে দাঁড়ায় বলে, এই বাড়িতে কি আছো গো? আমাকে পানি দেও একটু, আমি পথ পথ পানি দিবা, আমি ওযু করে আসরের নামাজটা আদায় করব। কিন্তু কোন।